সকলকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যিনি খাটে শুয়ে আছেন, বারেক ভাইয়ের ছেলে মরহুম ওহিদ মিয়া, তিনি আমার পূর্বে চান্দাইকান্দি ইউনিয়ন চেয়ারম্যান বলে গেছেন, মাত্র 6 মাস হয়েছে প্রবাসে গিয়েছেন। এবং আমার মনে হয় না, মনে হয় রমজান মাসে তিনি মারা গেছেন, একটি শুভ লক্ষণ। পাশাপাশি তিনি এক রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন, এটা মনে হয় হাদিসটি মনে হয় ভালো, এটা ওলামায়ে কেরামরা জানেন। তো তার মৃত্যুটি একটি আমার মনে হয় শহীদই মারা, শহীদ হয়েছেন, অ্যাক্সিডেন্টে তিনি মারা গেছেন। তারপরও আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ওনার ভালো কাজগুলি যেন বৃদ্ধি করে আল্লাহ তাআলা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলা মাফ করে দেন। আর খারাপ কাজগুলি, যেহেতু মানুষ ফেরেশতা না, আমরা ফেরেশতা না, তিনি ভুল ত্রুটির মাধ্যমে মানুষ, খারাপ কাজগুলির জন্য আমরা বেশি বেশি করে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস মাকামা দান করেন। পরিশেষে বলতে চাই, ওনার মৃত্যুকালে ওনার তিন ছেলে রেখে গেছেন। আমরা আশপাশ যারা আছি, তার ছেলে মেয়ের প্রতি আমরা অবশ্যই নেক নজর রাখবো। তার যে আত্মীয় শ্যালক জিয়া মেম্বার, আমিও তাকে খুব স্নেহ করি। সেই সংবাদটি উনি আমাকে আগে দিয়েছিল। আর এই শোকতপ্ত পরিবার যেন শোক সইতে পারে, সে দোয়া আমরা করব। এবং ওনার ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখে ওনাকে মাফ করে দেবেন। যদি কোনো পানা দানা থাকেন, ওনার গার্জেন, অভিভাবক এবং আত্মীয়র পক্ষ থেকে জিয়া মেম্বার আছে, তাদের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তারা পরিশোধ করবে। পরিশেষে আমি একটি কথাই শুধু বলতে চাই, প্রবাস মানে কিন্তু আনন্দ নয়, প্রবাস মানে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা। প্রবাসে যারা থাকে তারাই বুঝে। টাকা কামান যায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। এখানে আমরা যদি শাক দিয়ে ভাতও খাই, আমার দুঃখ কষ্ট কিন্তু একজনের সাথে আরেকজনের শেয়ার করতে পারবো, আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের কাছে। প্রবাসে সকালে 8টা বাজে কাজে যায়, রাত্রে 8টা বাজে ফিরে, 12টা বাজে ফিরে, এসে আবার পাক করে খাওয়া দাওয়া করে ঘুমাতে হয়। অনেক সময় অনেকের সাথে দেখা সাক্ষাৎ করা যায় না। সুখ দুঃখ যদি ভাগাভাগি করা যায়, তাহলে দুঃখগুলি মন থেকে বাদ দেওয়া যায়, ভোলা যায়। তাই আমরা আজকে প্রবাসী পক্ষ থেকে আমি বলবো, যেহেতু আমি প্রবাসী ছিলাম, আমরা যেন প্রবাসীদেরকে কোনো ধরনের জ্বালা যন্ত্রণা টেলিফোনের মাধ্যমে আমরা না দিই, সেটা বুঝবেন। কোন ছেলে প্রবাসী গিয়ে টাকা পয়সা পাঠায় না, তাকে অবশ্যই চাপ দিবেন টাকা পয়সার জন্য। আর অনেকে আছেন টাকা 10 টাকা কামাইলে আর 2 টাকা হাওলাত করে বাড়িতে পাঠায়, তাদেরকে আমি মনে মনে করি যে চাপ দেওয়া ঠিক না। পরিশেষে আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।